brac bank হলো বাংলাদেশের ট্রিপল এ গ্রেডিং প্রাপ্ত একটি ব্যাংক, অর্থাৎ হাইস্ট রেটিং প্রাপ্ত একটি ব্যাংক হচ্ছে বাংলাদেশের ব্র্যাক ব্যাংক। এই ব্র্যাক ব্যাংকে দুই হাজার চব্বিশ সালে অনেকগুলো আপডেট নিয়ে আসা হয়েছিল, অর্থাৎ fixed deposit করে আপনারা যদি যে কোনো অ্যামাউন্টের টাকা এফডিআর করে জমা রাখেন তাহলে মান্থলি এবং ইয়ারলি, হাফ ইয়ারলি সহ তিরিশ দিন থেকে শুরু করে আপনি ছত্রিশ মাস পর্যন্ত মেয়াদি এফডিআর করতে পারবেন এই ব্র্যাক ব্যাংকে। এই ব্র্যাক ব্যাংকের এই নতুন আপডেট সম্পর্কে বিস্তারিত এ টু জেড তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। লক্ষ টাকা কিংবা যে কোনো পরিমাণ অ্যামাউন্ট আপনি যদি এফডিআর করেন, মান্থলি, ইয়ারলি এবং হাফ ইয়ারলি কত টাকা পাবেন ক্যালকুলেশন সহ এ টু জেড বিস্তারিত জানাবো এই ভিডিওতে। বিশ দিন, ষাট দিন, নব্বই দিন, একশো আশি দিন, বারো মাস, আঠারো মাস, চব্বিশ মাস এবং ছত্রিশ মাস মেয়াদি fixed deposit অ্যাকাউন্ট করা যাবে। সর্বনিম্ন জমার পরিমাণ হচ্ছে এক লক্ষ টাকা থেকে শুরু। এক লক্ষ টাকা বা এক কোটি টাকা পর্যন্ত হলে যে রেট দিচ্ছে সেটা হচ্ছে আপনি তিরিশ দিনের জন্য রাখলে দুই পার্সেন্ট ইন্টারেস্ট পাবেন, ষাট দিনের জন্য রাখলে ছয় পার্সেন্ট, নব্বই দিনের জন্য রাখলে নয় পার্সেন্ট, একশো আশি দিনের জন্য যদি রাখেন তাহলে নয় দশমিক পঁচিশ, বারো মাসের জন্য রাখলে নয় দশমিক পঞ্চাশ, আর আঠারো মাস, চব্বিশ মাস এবং ছত্রিশ মাস এই তিনটা মেয়াদের জন্য রাখলে নয় পার্সেন্ট ইন্টারেস্ট আপনাদেরকে প্রদান করা হবে। ব্যাংকে মেয়াদ যত বৃদ্ধি পাবে তত কিন্তু ইন্টারেস্টের পরিমাণ কমিয়ে দেওয়া হয়ে থাকে। এটা হচ্ছে এক লাখ থেকে এক কোটি টাকা পর্যন্ত। এক কোটি বা তার উপরে যদি হয় সেক্ষেত্রেও সেম মোটামুটি, তবে কিছুটা পরিবর্তন রয়েছে। যেমন ধরেন এক কোটির উপরে হলে আপনার ছয় পার্সেন্ট পাবেন তিরিশ দিনের জন্য, ষাট দিনের জন্য সাত পার্সেন্ট, নব্বই দিনের জন্য নয় দশমিক পঁচিশ পার্সেন্ট, বাকিটা ঠিক থাকবে। এরপর হচ্ছে আপনারা যদি তেরো এবং পনেরো মাস মেয়াদি যদি এফডিআর করেন এক লক্ষ টাকা থেকে এক কোটি পর্যন্ত আপনারা ইন্টারেস্টের পরিমাণ পাবেন, অর্থাৎ এটা হচ্ছে এক বছরে এক মাস এবং পনেরো মাস এই ধরনের। আপনি যদি এটি করেন তাহলে নয় দশমিক পঁচাত্তর শতাংশ হারে মুনাফা দিবে, লাভ দিবে এক থেকে এক কোটি টাকার মধ্যে যদি হয়। যে কোনো অ্যামাউন্ট এক থেকে এক কোটি টাকার মধ্যে নয় মাসের জন্য রাখেন ফিক্সড করে নয় দশমিক পঞ্চাশ শতাংশ হারে আপনাদেরকে মুনাফা দেওয়া হবে। সাত মাসের জন্য রাখলে নয় দশমিক পঞ্চাশ, আর যদি আপনি একশো পঞ্চাশ দিনের জন্য রাখতে পারেন নয় দশমিক পঁচিশ শতাংশ হারে প্রফিট প্রদান করা হবে। এবার আসি ক্যালকুলেশনে। আপনারা যদি যে কোনো পরিমাণ টাকা ফিক্সড করে জমা রাখেন সেক্ষেত্রে লাভের পরিমাণ কত টাকা দেওয়া হচ্ছে। আপনি যদি এক লক্ষ টাকা দুই মাসের জন্য রাখেন তাহলে ছয় পার্সেন্ট ইন্টারেস্ট পাবেন, সেক্ষেত্রে এক হাজার টাকা লাভ দেওয়া হবে। আর যদি আপনি দুই লক্ষ টাকা মাস মেয়াদের জন্য রাখেন দুই হাজার টাকা প্রফিট পাবেন। আর যদি পাঁচ লক্ষ টাকা আপনি রাখেন দুই মাস মেয়াদের জন্য তাহলে পাঁচ হাজার টাকা আপনাকে লাভ দিবে। আট লক্ষ টাকা রাখলে আট হাজার টাকা লাভ পাবেন দুই মাস পরে। আর যদি আপনি দশ লক্ষ টাকা রাখেন দশ হাজার টাকা লাভ পাবেন দুই মাস পরে।
তিন মাস মেয়াদি যদি আপনি রাখতে চান সেক্ষেত্রে নয় পার্সেন্ট ইন্টারেস্ট আপনি পাবেন। এক লক্ষ টাকায় তিন মাস পরে আপনাকে দেওয়া হবে দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। দুই লক্ষ টাকায় আপনাকে দেওয়া হবে চার হাজার পাঁচশো টাকা তিন মাস মেয়াদ শেষে। পাঁচ লক্ষ টাকায় প্রদান করা হবে এগারো হাজার দুইশত পঞ্চাশ টাকা তিন মাস মেয়াদি রাখলে। আর যদি আপনি আট লক্ষ টাকায় তিন মাস মেয়াদের জন্য রাখেন তাহলে আঠারো হাজার টাকা লাভ পাবেন। দশ লক্ষ টাকা যদি আপনি তিন মাস মেয়াদের জন্য রাখেন বাইশ হাজার টাকা আপনাকে লাভ দেওয়া হবে। এছাড়াও আপনি যদি ছয় মাসের জন্য এফডিআর করতে পারেন দশ লক্ষ টাকা, তাহলে ছেচল্লিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা পাবেন। আট লাখ টাকা রাখলে সাঁইত্রিশ হাজার টাকা পাবেন আপনি ছয় মাস পরে। পাঁচ লক্ষ টাকা রাখলে ছয় মাসের জন্য তেইশ হাজার একশো পঁচিশ টাকা, দুই লক্ষ টাকা ছয় মাসের জন্য রাখলে নয় হাজার দুইশো পঞ্চাশ, আর এক লক্ষ টাকা আপনি ছয় মাসের জন্য রাখলে চার হাজার ছয়শো পঁচিশ টাকা লাভ পাবেন। এছাড়াও আপনি যদি এক বছর মেয়াদকালের জন্য রাখেন তাহলে নয় দশমিক পঞ্চাশ শতাংশ হারে আপনাকে লাভ দেওয়া হবে। সেক্ষেত্রে এক লক্ষ টাকায় আপনি নয় হাজার পাঁচশো টাকা লাভ পাবেন। দুই লক্ষ টাকায় আপনি উনিশ হাজার টাকা লাভ পাবেন এক বছর মেয়াদকাল শেষে। পাঁচ লক্ষ টাকায় আপনাকে সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা প্রফিট দেওয়া হবে যদি আপনি এক বছর সম্পূর্ণ মেয়াদে রাখেন তাহলে। আর যদি আট লক্ষ টাকা এক বছর মেয়াদকালের জন্য রাখতে পারেন ছিয়াত্তর হাজার টাকা আপনি লাভ পাবেন। দশ লক্ষ টাকা এক বছর সম্পূর্ণ মেয়াদকালের জন্য রাখলে পঁচানব্বই হাজার টাকা আপনি এক বছরে প্রফিট পাবেন। তো এটা হচ্ছে মোটামুটি ক্যালকুলেশন। আপনারা যদি এই এফডিআর সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান কিংবা আপনার অ্যামাউন্ট যদি আরও কম হয়ে থাকে, বেশি হয়ে থাকে, যে কোনো অ্যামাউন্ট সম্পর্কে বিস্তারিত যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো বলে রাখি, এখানে যে প্রফিটটা দেখানো হয়েছে এটা হচ্ছে উইথাউট ট্যাক্স, অর্থাৎ ট্যাক্স কাটার আগে। এখান থেকে কিন্তু আপনি যদি রিটার্ন স্লিপ অর্থাৎ ট্যাক্সের যে ডকুমেন্টস, এই ডকুমেন্টসগুলো দিতে না পারলে এখান থেকে পনেরো পার্সেন্ট সরকারি ট্যাক্স কর্তন করা হবে, অর্থাৎ যে লাভের পরিমাণ দেখানো হয়েছে এই লাভের অংশ থেকেই আপনার টাকা কর্তন করা হবে। আর যদি রিটার্নের যে ডকুমেন্টস রয়েছে এগুলো যদি দিতে পারেন এখান থেকে দশ পার্সেন্ট ট্যাক্স কেটে বাকিটা আপনাকে প্রদান করা হবে।